আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ আপনারা দেখছেন দরবার ভুরপুরা শরীফের ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত বাক্সি ইসালে সব মাহফিল আগামী উনিশ বিশ একুশ এবং বাইশে ফেব্রুয়ারি আখারি মোনাজিদের মধ্য দিয়ে ইশাআল্লাহ শেষ হবে আমাদের এই ফুরফুরা শরীফের মাহফিল আপনাদেরকে দাওয়াত রইল ইতিমধ্যেই আজকে তেরো তারিখ তেরোই ফেব্রুয়ারি আমাদের দেখছেন ছাত্রভাইয়েরা বাক্সি মাদ্রাসার জামিয়ার ভাইরা অলরেডি ফানিয়ানা বাজার কাজ শুরু করে দিয়েছে তো দেখাও উঠিছে দেখো ওই ইয়ে টিকা কাজ চলবে কাজ চলবে কাজ চলবে এর মধ্যে একটা শট নিয়ে নেওয়া হলো আর কি কাজ করো কাজ করো আমাদের পাখি দরবারে হরুখুরা শরীফের সামিয়ানার কাজ অলরেডি চলছে ছাত্র ভাইয়েরা অনেক কষ্ট করতেছে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র ভাইরা উপরে উঠে উঠে এই রোদের মধ্যেও দেখাও এইদিকে তুমি তুমি পুরো হাত ঘুরাই দাও তোমার সামনে হাত ঘুরাই দে হ্যাঁ দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করতেছে আপনাদের জন্য দেশ বিদেশ থেকে অনেক বক্তব্য কিন্তু আসবেন আপনারা আপনাদের জন্য মাঠ প্রস্তুত করা হয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল আপনারা সময়ে যে তারিখ নির্ধারিত হয়েছে সময়ে আপনাদের কান আসার জন্য আহ্বান করা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লা